আট হাজারের ড্রেস একের ঘরে, মানে উনিশশো সতেরোশো না চোদ্দশো নিরানব্বই না স্টিচ করে টু পিস। তো শর্ট ভিডিও লাগতে হলো না, চলো শর্টকাট দেখে নেই তাহলে। কালার আর কাজ দেখেই তো ফিদা। দেখেন তিন পার্টের ড্রেসটাকে একসাথে স্টিচ করে আপনাদের জন্য কি করা হয়েছে। হাতাটা দেখেন পাকিস্তানি ফিটিংস যেরকম হাতা থাকে সেরকম, আর জাস্ট কাট ওয়ার্ক আর সিকোয়েন্সের ওয়ার্কটা জাস্ট দেখেন মারাত্মক সুন্দর। এটা একটু বেগুনি বেগুনি অনিয়ন টাইপস কালার থাকে না ওরকম ম্যাজিক লাইন আছে। গুল্লুমুল্লুদেরকে স্লিম লাগবে, স্লিমদের বডি স্ট্রাকচার সুন্দর লাগবে। শুধু কি তাই, দামানের পাটটা পর্যন্ত অস্থির রকমের সুন্দর ছেটা ছেটা কাজ দেখেন। আর কি মনে হচ্ছে, কি বলছে আপু তিন পার্ট? জি, যে এখানে একটা জয়েন্ট লাইন আছে যেটা কিনা আপনারা বুঝতেই পারছেন না, খুব ক্লোজ দেখাচ্ছি, দেখেন এবার বুঝতে পারবেন, কারণ ফিনিশিং লাইন কিন্তু বিগ ম্যাটার। আর সবচেয়ে সুন্দর কি দামানের সাথে সাথে জানেন নেকের কাজটা, আমরা নর্মালি এরকম করে টেলরকে দিয়ে ডিজাইন করাই না। আর এই যে ঢেউ ঢেউ পোর্শনটা, এটা যে কি লেভেলের সুন্দর পুরো জিনিসটা যা আছে ইনারে কিন্তু এগুলোতে কোনো ঝামেলা থাকে না এই ড্রেসগুলোতে। এটা হয়ে যাবে আমাদের ব্যাক পার্টটা। এখন আমরা চলেন চলে যাই সবচেয়ে সুন্দর দোপাট্টা। Oh my god, solid viscose cotton একটা দোপাট্টা, এটাও কাটার করে এগুলো সুবিধা হচ্ছে আপনি নেক ঢাকেন, মাথায় ঘোমটা দেন, হিজাব করেন, একদম দুষ্ট না, একদম মিষ্টি মেয়ের মতো যেভাবে রাখেন সেভাবে দেখেন। এটা কি সুন্দর করে কাট অফ করা, সেটা সেটা কাজ করে থাকছে। একটা পার্ট, এটা একটা পার্ট। সাথে সাথে কি এগুলো দিল্লি বুটিক্স আট হাজার টাকায় সেল হয়েছে, আর আমি আপনাদেরকে কতর মধ্যে করে দিলাম। হাতাটা তো পুরো লুজ লুজ ফিটিংসে রাখবেন, যদি কারো মনে হয় ফিটিংসও করতে পারেন। বিশেষ করে নেকটা আমি বরাবর বলবো এত সুন্দর করে করে স্ট্যান্ডার্ড ভাবে ম্যাজিক লাইন দিয়ে দিয়েছে যাতে গুল্লুমুল্লুদের স্লিম লাগে, স্লিমদের বডি স্ট্রাকচার একদমই সুন্দর একটা প্যাটার্ন ক্রিয়েট হয়ে যাবে। সাইডে কিন্তু গিট প্যানেল পাইপিংও আছে। আর দেখেন নিচের দামান কাট ওয়ার্কটা, wow wow wow, finishing line কাকে বলে এটা হচ্ছে, এটা দেখলে বোঝা যাবে। বাট অবাক করার বিষয় হচ্ছে এটার আসলে প্রাইসটা, তাই না? এত সুন্দর সুন্দর জিনিস কিভাবে এই প্রাইস। এই তো গেল আমাদের ড্রেস, এখন আসে আমরা দোপাট্টায়। ওয়াও দেখেন পিওর ভিসকস কটন একটা দোপাট্টায় পাবো। পিওর যখন থাকে that means হচ্ছে গিয়ে নরম নরম আরাম আরাম হবে, তাই না? দেখেন পুরোটাতে সেম ভাবে এমব্রয়ডারি সিকোয়েন্স ওয়ার্ক করা। আমরা ড্রেসটা একটা ফ্রি সাইজে পাবো, ফর্টি সিক্স আপু থার্টি সিক্স করেছি, যে যার মতো করে করে নিতে হবে। এত সুন্দর, মনে হয় তিন চারটা অন্য পড়লে স্বাদ মিটবে না। একটা ফ্রি সাইজ ফর্টি সিক্স, হাতা হবে টোয়েন্টি, লং ফর্টি ফাইভ, আর ওড়না হয়ে যাবে এইটি এইট থেকে এইটি সিক্স এরকম একটা, আর হচ্ছে গিয়ে থার্টি এইট হচ্ছে চওড়া। মাত্র টু পিসটা চোদ্দশো আশি টাকায়, ভাবা যায়। W W dot Tanha's collection dot com অথবা চাইলে screenshot full address and phone number দিয়ে নিয়ে নিতে পারেন ক্যাশ অন ডেলিভারিতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।